একটা বিষয় খুব মন দিয়ে শুনুন, ট্রেডিংয়ে আপনার সবচেয়ে বড় শত্রু বাজার নয়, চার্ট নয়, কোনো নিউজও নয়। আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার নিজের লোভ আর নিয়ন্ত্রণহীন সিদ্ধান্ত। আমরা যতই শিখি, যতই স্ট্র্যাটেজি ব্যবহার করি, তবুও বারবার হেরে যাই একটাই কারণে, নিজের মনকে ঠিকভাবে সামলাতে না পারা। আজ দিগন্তের ডাকের এই বিশেষ অডিও সামারিতে আপনি শুনতে চলেছেন এমন এক বইয়ের সারাংশ যা আপনাকে Overtrading নামের অদৃশ্য ফাঁদটা পরিষ্কারভাবে দেখিয়ে দেবে এবং ট্রেডিংয়ের মানসিকতা কিভাবে কাজ করে তা নতুনভাবে বুঝতে শেখাবে। এটা শুধুই একটা গল্প নয়, এটা আপনার ট্রেডিং জীবনের আয়না। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই অডিও আপনার চিন্তা ভাবনা বদলে দিতে পারে। পাশে আছে দিগন্তের ডাক, আমরা শুরু করছি। ট্রেডিংয়ের জগতে আমরা সবাই একটা ভুল খুব গভীরভাবে করে বসি। আমরা ভাবি বেশি ট্রেড করলে, বেশি সময় চার্টের সামনে বসে থাকলে, বেশি সুযোগ ধরতে পারলে আমরা দ্রুত লাভবান হতে পারব। কিন্তু বাস্তবে যা ঘটে তা সম্পূর্ণ উল্টো। মানুষের মন যখন লোভ আর উত্তেজনায় ভরে যায়, তখন সে যুক্তি ভুলে যায়, হিসাব ভুলে যায় এবং সিদ্ধান্ত নিতে শুরু করে আবেগের ভিত্তিতে। বাজার তখন আর ট্রেডিং থাকে না, সেটা হয়ে দাঁড়ায় মানসিক যুদ্ধ। আর সেই যুদ্ধে জেতার চাবিকাঠি কখনো চার্ট নয়, কখনো স্ট্র্যাটেজিও নয়, বরং নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। বেশিরভাগ ট্রেডার শুরুতেই ভুল পথে হাঁটে। তারা ভাবে আরেকটা ট্রেড নিলে হয়তো ক্ষতি উঠে যাবে, আরেকটা সুযোগ ধরলে হয়তো বড় লাভ হবে, আরেকটা চেষ্টা দিলে হয়তো আজকের দিনটা বাঁচবে। এই আরেকটা শব্দটাই ধীরে ধীরে আমাদের ডুবিয়ে দেয়, কারণ এটা আসে অস্থিরতা থেকে, মানসিক চাপ থেকে এবং নিজেকে প্রমাণ করার ভুল তাড়না থেকে। টাকা হারানোর মুহূর্তে আমাদের ভেতরে যে অসহ্য চাপ তৈরি হয়, সেটা আমাদের এমন কাজ করায় যা আমরা শান্ত অবস্থায় কখনোই করতাম না। এই বইয়ের মূল শিক্ষা হল, Overtrading আসলে মার্কেটের সমস্যা নয়, এটা মানুষের নিজের মানসিক সমস্যার প্রকাশ। যখনই আমরা মনে করি যে আমরা বাজারকে ছাড়িয়ে যেতে পারবো, তখনই ভুল শুরু হয়। প্রতিটি সিদ্ধান্ত যখন আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে, তখন ট্রেড হারানো শুধু সময়ের ব্যাপার। এই সারাংশে আপনি বুঝতে পারবেন, লাভ করা কঠিন নয়, কঠিন হলো মনকে স্থির রাখা। একজন সফল ট্রেডার সবসময় শান্ত থাকে, সুযোগ আসলে নেয়, সুযোগ না থাকলে অপেক্ষা করে। সে জানে বাজার তাকে কখনো ফাঁকি দেবে না, ফাঁকি দেয় তার নিজের মন। লোভ, গর্ব, রাগ, হতাশা, এই চারটে আবেগ মিলেই তৈরি হয় ওভার ট্রেডিংয়ের দানব। আর সেই দানব আপনার অ্যাকাউন্ট না খেয়ে ছাড়ে না। বইটি বারবার মনে করিয়ে দেয়, ট্রেডিং আসলে একটা মেন্টাল স্পোর্ট। আপনার মস্তিষ্ক ক্লান্ত হলে আপনি ভুল করবেন, আপনি হারলে মানসিকভাবে ভেঙে পড়বেন। আর যত বেশি মানসিক ক্লান্তি বাড়বে, আপনি তত বেশি ট্রেড নেবেন শুধু নিজের ভুল ঢাকতে। এই দুষ্টচক্র ভাঙার একটাই উপায়, মানসিক নিয়ন্ত্রণ।
যদি কোনো ট্রেডারের মন শান্ত থাকে, যদি সে জানে কখন দূরে দাঁড়াতে হবে, কখন থামতে হবে, কখন শুধু পর্যবেক্ষণ করতে হবে, তবে সে বিপদের আগেই বুঝতে পারবে কোথায় ভুল হচ্ছে। বইটি আরও শেখায়, ট্রেডিংয়ে আসল শক্তি হল বেছে নেওয়ার ক্ষমতা। আপনি যদি প্রতিটি চলাচল ধরার চেষ্টা করেন, তাহলে বাজার আপনাকে ঘুরিয়ে মারবে। কিন্তু আপনি যদি শুধুই আপনার সেরা সেটআপগুলো নেন, যেগুলো দেখলেই আপনার মনে পূর্ণ স্বচ্ছতা আসে, তাহলে আপনি খুব কম ট্রেড নিলেও খুব ভালো ফল পাবেন। সফলতা কখনোই বেশি ট্রেডে লুকিয়ে নেই। সফলতা লুকিয়ে আছে সঠিক সিদ্ধান্তে, আর সঠিক সিদ্ধান্ত আসে তখনই যখন মন পরিষ্কার থাকে। এখানে সবচেয়ে বড় সত্য হল, ট্রেডিংয়ে টিকে থাকতে হলে আগে নিজের মনকে জিততে হবে। যদি অসন্তোষ, চাপ, উদ্বেগ বা তাড়াহুড়ো আপনাকে চালিত করে, তাহলে আপনি ভুল করবেন। কিন্তু যদি আপনি নিজের নিয়ন্ত্রণে থাকেন, তবে বাজার যত দ্রুতই নড়ুক, আপনার সিদ্ধান্ত উচ্চ মানসিক স্থিরতার উপর দাঁড়িয়ে থাকবে। এই সারাংশের প্রথম অংশে মূলত একটা শিক্ষা স্পষ্ট করে দেওয়া হলো: আপনি বাজারকে নয়, নিজেকে জিতলে সবকিছুই বদলে যাবে। তাই নিজের আবেগকে বুঝুন, নিজের আচরণকে পর্যবেক্ষণ করুন, আর মনে রাখবেন, ট্রেডিংয়ে জিততে চাইলে আগে হেরে যেতে হবে নিজের ভুল মানসিকতাকে। এটাই হচ্ছে বুদ্ধিমান ট্রেডিংয়ের শুরু।
ট্রেডিংয়ে আসল পরিবর্তন শুরু হয় তখন, যখন একজন মানুষ বুঝতে পারে সমস্যা বাজার নয়, সমস্যা তার প্রতিক্রিয়া। আমরা কখনো বাজারকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা সবসময় নিয়ন্ত্রণ করতে পারি বাজারকে দেখে আমাদের ভেতরে যে অনুভূতিগুলো জাগে সেগুলোকে। বেশিরভাগ লোকই ভাবে তাদের ক্ষতিগুলো আসে খারাপ মার্কেটের কারণে, ভোলাটাইল মুভমেন্টের কারণে বা ভুল স্টক বাছাইয়ের কারণে। কিন্তু সত্য হল, প্রায় সব ক্ষেত্রেই ক্ষতির কারণ হয় ভেতরের অস্থিরতা, মানসিক চাপ, অযথা অ্যাকশন নেওয়ার প্রবণতা এবং নিজেকে প্রমাণ করার ভুল চেষ্টাগুলো। ট্রেডিংয়ে সেটা এমনভাবে কাজ করে যে মানুষ জানতেই পারে না কখন সে নিজের আবেগের খেলনা হয়ে গেছে। প্রথম দিকে একটু লাভ হলেই মনে হয় আমি পারি, আমি বুঝে গেছি, আর এই আত্মবিশ্বাসের ভুল ব্যাখ্যাই তাকে নিয়ে যায় অতিরিক্ত ঝুঁকির পথে। ঠিক তেমনভাবেই প্রথম ক্ষতি হলেই সে ভাবে, না, এটা উঠিয়ে নিতে হবে এখনই। তারপর আবার একটা ট্রেড, আবার একটা ট্রেড, আর ক্রমে সে মানসিক অস্থিরতার এমন গভীরে চলে যায় যেখান থেকে ফিরে আসাই কঠিন হয়ে পড়ে। এই বইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হল, আপনি যত কম ট্রেড করবেন আপনার মন তত শান্ত থাকবে, কারণ প্রতিটি ট্রেড মানসিক শক্তিকে খরচ করে। আপনি যখন ট্রেডে ঢোকেন, শুধু টাকা নয়, আপনার মানসিক ফোকাসও সেই ট্রেডে আটকে যায়। একটা ভুল আপনাকে মানসিকভাবে দমিয়ে দেয়, আর একটা সঠিক সিদ্ধান্ত আপনাকে অযথা আত্মবিশ্বাসী করে তোলে। এই উত্থান পতনই মনকে ক্লান্ত করে, আর ক্লান্ত মন কখনোই ভালো সিদ্ধান্ত নিতে পারে না। যে ট্রেডার বুঝে যায় আমার কাজ হলো মার্কেটের প্রতিটি মুভ ধরে দৌড়ানো নয়, বরং সঠিক সুযোগের জন্য অপেক্ষা করা, সেই মুহূর্ত থেকেই তার জীবন বদলে যেতে শুরু করে।
বইটি পরিষ্কারভাবে বলে যে ট্রেডিংয়ে বিজয়ী এবং পরাজিতদের মধ্যে পার্থক্য তৈরি হয় খুব ছোট অথচ গভীর একটি জায়গা থেকে, ধৈর্য। যার ধৈর্য নেই তার স্ট্র্যাটেজি যতই ভালো হোক না কেন, সে একদিন না একদিন গড়িয়ে পড়বেই। কারণ ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে হল অভ্যন্তরীণ শান্তি ধরে রাখা এবং আবেগের ঢেউকে সিদ্ধান্তের উপর প্রভাব ফেলতে না দেওয়া। ট্রেডিং আসলে ব্রেন কেমিস্ট্রির খেলা। বাজার যখন হঠাৎ উপরে ওঠে বা নিচে নামে, আমাদের শরীরে ডোপামিন, কর্টিসল আর অ্যাড্রিনালিন রিলিজ হয়। এগুলো আমাদের মাথায় এমন এক উত্তেজনা তৈরি করে যা যুক্তির রাস্তাকে বন্ধ করে দেয়। তখন সিদ্ধান্তগুলো আসে উত্তেজনা থেকে, প্রলোভন থেকে বা ভয়ের চাপে। তাই বইটি শেখায়, সত্যিকারের ট্রেডার সেই নয় যে বাজারকে বোঝে, বরং সেই যে নিজের শরীরের রাসায়নিক প্রতিক্রিয়াকেও নিয়ন্ত্রণ করতে পারে। সে জানে কখন মস্তিষ্ক ক্লান্ত, কখন আবেগ সক্রিয়, কখন লোভ চূড়ান্ত। আর যখনই সে কোনো অস্বাভাবিক অনুভূতি টের পায়, সে ট্রেড বন্ধ করে দেয়। কারণ সে জানে অস্বাভাবিক মন দিয়ে ট্রেড নামেই বিপদ। বইয়ের আরেকটি শক্তিশালী শিক্ষা হল, ট্রেডিংয়ে সিদ্ধান্ত নেবার জন্য একটি ব্যক্তিগত সিস্টেম তৈরি করা আবশ্যক, যে সিস্টেমে স্পষ্ট নিয়ম থাকবে, কখন ট্রেড করবেন, কখন করবেন না, কোন পরিস্থিতিতে বেরিয়ে যাবেন, কোন সিগন্যালে এন্টার নেবেন, কখন পুরোপুরি বিরতি নেবেন। কারণ ট্রেডিংয়ে সবচেয়ে বড় বিপদ হল আমি বুঝে নেব, এই মানসিকতা। সফল ট্রেডাররা নিজেদের ওপর ভরসা করেন না, ভরসা করেন তাদের সিস্টেমের ওপর। তারা জানে একজন মানুষের মন কখনো স্থির থাকে না, কখনো শান্ত থাকে না, কখনো নিরপেক্ষ থাকে না। তাই সিস্টেম বানানো জরুরি, যাতে আবেগের ঝড়ের মধ্যেও সিদ্ধান্ত সোজা থাকে। আপনি যদি সিস্টেম ছাড়া ট্রেড করেন, তাহলে প্রতিটি ক্লিক হবে তাৎক্ষণিক অনুভূতির ফল। কিন্তু সিস্টেম থাকলে সিদ্ধান্ত হবে প্রমাণিত, শান্ত ও পরিকল্পিত। বইটি একটি অমূল্য সত্য মনে করিয়ে দেয়, ট্রেডিংয়ের আসল প্রতিপক্ষ বাজার নয়, নিজের ভেতরের তাড়াহুড়ো। যে ব্যক্তি এই তাড়াহুড়োকে চিনতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে এবং মানসিক শান্তি ধরে রাখতে পারে, সাফল্য তার জন্য সময়ের ব্যাপার। কারণ বাজার সব সময় সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগ শুধু সেই মানুষই দেখতে পায় যার মন পরিষ্কার। তাই নিজের মনকে প্রশিক্ষণ দেওয়া, নিজের সিদ্ধান্তকে ঠান্ডা মাথায় নেওয়া এবং নিজের দুর্বল দিকগুলোকে চিহ্নিত করা, এগুলোই একজন ট্রেডারের প্রকৃত অস্ত্র। টাকা, স্ট্র্যাটেজি বা ইন্ডিকেটর নয়, মনের উপর নিয়ন্ত্রণই একজন ট্রেডারকে অদম্য করে তোলে।
ট্রেডিংয়ের সবচেয়ে নিষ্ঠুর সত্য হল, আপনি যতই প্রস্তুতি নিন, বাজার কখনোই আপনার পরিকল্পনা অনুযায়ী চলবে না। কিন্তু চমৎকার ব্যাপার হল, সফল হতে হলে বাজার আপনার পরিকল্পনা মেনে চলুক এটা জরুরি নয়। জরুরি হল আপনি নিজের পরিকল্পনায় কতটা স্থির থাকতে পারেন। একজন নতুন ট্রেডার সবসময় চেষ্টা করে বাজারের প্রতিটি মুভ ধরতে, আর একজন পরিপক্ক ট্রেডার চেষ্টা করে নিজের মুভগুলো ঠিক রাখার।
এই পার্থক্যটাই আসলে সাফল্যের গোপন দরজা। দেখবেন, যখন আপনি মন দিয়ে চিন্তা করেন তখন সিদ্ধান্তগুলো স্পষ্ট হয়, কিন্তু যখন আপনি তাড়াহুড়ো করেন তখন একই সিদ্ধান্ত অন্ধকার হয়ে যায়। অন্ধকার মানেই ভুল, আর ট্রেডিংয়ে ভুল মানেই ক্ষতি, ক্ষতি মানেই মানসিক চাপ, মানসিক চাপ মানেই আবার ভুল। এই অদৃশ্য চক্র থেকে বের হতে পারে খুব কম মানুষ। যারা পারে তারা নিজেদের উপর দোষ চাপানোর বদলে নিজেদের চিন্তা প্রক্রিয়া বোঝে। এই বইতে বলা সবচেয়ে শক্তিশালী কৌশলগুলোর একটি হল নিজেকে প্রতিদিন একটা প্রশ্ন করা, আজ আমি বাজারকে জেতাতে চাই নাকি নিজেকে জেতাতে চাই? বাজারকে জেতাতে চাইলে আপনি প্রতিটি সুযোগ ধরতে ছুটবেন, আর নিজেকে জেতাতে চাইলে আপনি শুধু সঠিক সুযোগের জন্য অপেক্ষা করবেন। অপেক্ষা, এটাই সেই গোপন শক্তি যা বেশিরভাগ ট্রেডারের নেই। তারা ভাবেন অপেক্ষা করলে সুযোগ মিস হবে, কিন্তু বইটি শেখায় সঠিক সুযোগ মিস হওয়ারই সুযোগ খুব কম, ভুল সুযোগে ঢোকার ঝুঁকি অনেক বড়। এখন একটা গল্প বলি। একজন অভিজ্ঞ ট্রেডার ছিল, নাম ধরা যাক রহিম। সে 5 বছর ধরে ট্রেড করে ক্ষতিতে ছিল। একদিন সে বুঝল সে মার্কেট দেখে ট্রেড করে না, সে অনুভূতি দেখে ট্রেড করে। সে হারের পর ট্রেড নেয়, জেতার পরও ট্রেড নেয়, খবর শুনে ট্রেড নেয়, ভিডিও দেখে ট্রেড নেয়, কিন্তু নিজের সিস্টেমে কখনো ট্রেড নিত না। সে বুঝল সমস্যাটা মার্কেটে নয়, তার আবেগে। এরপর সে মাত্র 3 মাস নিজের আবেগ পর্যবেক্ষণ করল। কখন লোভ বাড়ে, কখন ভয় আসে, কখন হাত কাঁপে, কখন দ্রুত ক্লিক করতে ইচ্ছে করে। ফল কি হলো জানেন? 3 মাসেই সে বদলে গেল, কারণ সে বাজার নয়, নিজেকে বুঝে ফেলেছিল। বইয়ের সবচেয়ে গভীর শিক্ষা হলো, ট্রেডিংয়ে সফলতা মানে কখন এন্ট্রি নিতে হবে সেটা জানা নয়, বরং কখন এন্ট্রি না নেওয়াই সাফল্য। আমরা এতটাই অস্থির হয়ে যাই যে মনে করি আজ ট্রেড না করলে কিছু মিস হয়ে যাবে, কিন্তু সত্য হলো কিছু সুযোগ এড়িয়ে যাওয়াই আপনার অ্যাকাউন্টকে টিকিয়ে রাখে। যারা ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে তাদের লাভ সবসময় ধারালো, শান্ত এবং স্থায়ী হয়। এখানে আরেকটা গোপন কথা বলা হয়েছে, অন্যরা কি করছে সেটা দেখা মানে নিজের মনকে বিষ খাওয়ানো। যখন আপনি চারদিকে তাকিয়ে দেখেন সবাই ট্রেড করছে, তখন আপনার ভেতরে তাড়াহুড়ো জন্মায়। তখন আপনি ভাবেন তারা যদি পারে আমিও পারব। ঠিক সেই মুহূর্তে আপনি নিজের সিদ্ধান্তে বিশ্বাস হারান এবং অন্যের সিদ্ধান্তের পিছনে দৌড়ানো শুরু করেন, আর এই দৌড়ই শেষ পর্যন্ত আপনাকে ক্ষতি করায়। একজন সত্যিকারের ট্রেডার কখনো ভিড় দেখে সিদ্ধান্ত নেয় না, বাজার দেখে নেয় না, রুমার দেখে নেয় না। সে দেখে নিজের সিগন্যাল এবং নিজের শান্ত অবস্থা।
বইটি মনে করিয়ে দেয়, একজন ট্রেডার তখনই পরিপূর্ণ হয় যখন সে নিজের সমস্যা, নিজের ভুল, নিজের আবেগের অস্থিরতাকে স্বীকার করতে শেখে। আপনি যদি নিজের দুর্বলতাকে চিনতে পারেন, তাহলে সেগুলোকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। আর এটাই আপনাকে ধীরে ধীরে সেই পর্যায়ে নিয়ে যায় যেখানে টাকা আর উত্তেজনা আপনাকে চালায় না, বরং আপনি চলেন শৃঙ্খলা, যুক্তি আর শান্ত মন নিয়ে। ট্রেডিংয়ের সফলতা কখনো রাতারাতি আসে না, এটা আসে ছোট ছোট মানসিক জয়ের মাধ্যমে। প্রতিদিন যখন আপনি একটা ভুলকে ঠেকাতে পারবেন, একটা আবেগকে সামলাতে পারবেন, একটা অযথা ট্রেডকে এড়িয়ে যেতে পারবেন, তখনই আপনার ভেতরে সেই শক্তি তৈরি হবে যা আপনাকে দীর্ঘমেয়াদে জিতিয়ে দেবে। আর এই শক্তিটাই আসলে ট্রেডিংয়ের রহস্য, যা কেউ আপনাকে চার্ট দেখে শেখাতে পারবে না, কিন্তু আপনি নিজেই নিজের ভেতরে তৈরি করতে পারবেন।
আজকের এই অডিও আপনাকে যদি একটু হলেও ভাবতে সাহায্য করে থাকে বা আপনার ট্রেডিং মানসিকতার কোথাও আলো ফেলে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের পাশে দাঁড়ান। আপনার একটি লাইক, কমেন্ট আর শেয়ার আমাদের দিগন্তের ডাক পরিবারকে আরও বড় করে তোলে আর এই ধরনের কন্টেন্ট আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনি যত বেশি ইন্টারাকশন দেবেন, ভিডিও তত দ্রুত অ্যালগোরিদমে উঠবে আর খুব সহজেই ভাইরাল হয়ে যেতে পারে। এতে শুধু আমরা নয়, আপনার মতো আরও অনেক মানুষ উপকৃত হবে। আর যারা নতুন এসে শুনছেন, দিগন্তের ডাককে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা প্রতিদিন সন্ধে ঠিক 6টায় আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও, মাইন্ডসেট, লাইফ গাইডেন্স আর বইয়ের সারাংশ, যার প্রতিটাই আপনাকে একটু একটু করে আরও শক্তিশালী করে তুলবে। আজ আমরা যে বইটি নিয়ে কথা বললাম, ওয়াই ট্রেডার্স লুজ মানি, যদি মনে হয় আপনার জীবনে এর শিক্ষাগুলো সত্যিই দরকার, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে বইটির অফিসিয়াল লিঙ্ক রয়েছে। আপনি চাইলে সেখান থেকে বইটি কিনে নিতে পারেন এবং আরও গভীরভাবে এর প্রতিটি শিক্ষা নিজে পড়ে বুঝে নিতে পারবেন। আরেকটা বিষয়, অনেকেই আমাদের বলেন কিভাবে দিগন্তের ডাককে ব্যক্তিগতভাবে সাপোর্ট করা যায়। তাই আমরা ব্যাকগ্রাউন্ডে একটি ছোট কিউআর কোড রেখেছি, যা শুধুমাত্র সাপোর্টের জন্যই রাখা হয়েছে। আপনি যদি মনে করেন আমাদের টিম আরও ভালো কন্টেন্ট নিয়ে আসুক, আরও শক্তিশালী ভিডিও বানাক, তাহলে চাইলে সাপোর্ট করতে পারেন। পুরোপুরি আপনার ইচ্ছা, আপনার ভালোবাসা, আপনার অনুভূতি। সবশেষে একটা কথা, আপনার সহযোগিতা, আপনার লাইক, কমেন্ট, শেয়ার এসবই আমাদের ভিডিওগুলোকে হাজার মানুষের কাছে পৌঁছে দেয়। আপনি আজ যদি দুটি ক্লিক করেন, সেটা কারো জীবন বদলে দিতে পারে। দিগন্তের ডাক সবসময় আপনার পাশে আছে, আপনাকে আরও শক্তিশালী ও জাগ্রত করে তোলার জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ঠিক সন্ধ্যে 6টায়, নতুন আলো আর নতুন অনুপ্রেরণা নিয়ে।